আর হাসছে ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। আসতে পারি? এই তুমি আজকে আমাকে তোমার বাড়িতে নিয়ে যেতে হবে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। কি নিয়ে যাবে তো আজকে, নাকি আজকেও কাজ আছে বলে বাহানা দেবে? কাজ থাকলেও তোমার মুখ থেকে যখন একবার বেরিয়েছে না যাওয়া পর্যন্ত তো তুমি থামবে না। চলো, এমনি তো আজকে খুব একটা বেশি কাজ নেই, তাই আজকেই বরং নিয়ে যাই। হ্যাঁ চলো চলো। তুমি জানো আমি কতবার চেয়েছি তোমার পরিবারের লোকের সাথে পরিচয় করতে। তুমি তো বলেছিলে তোমার বাড়ি জমিদার বাড়ি, আমি দেখতে চাই সেটা ঠিক কেমন হয়। আর আমি অনেক বেশি এক্সাইটেড তোমার বাড়ির লোকজনের সাথে পরিচয় করার জন্য। বাব্বা, এমন এক্সাইটমেন্ট দেখাচ্ছ যেন ও বাড়িতে তোমার নতুন বউ আছে, তাকে দেখার জন্য এত তাড়া। কি যে বলো। এরপর তে জাঙ্কুককে নিয়ে আসে। মাম্মা, একে ঢুকতে দেখেই আয়ান এসে তেকে জড়িয়ে ধরে। গুক্কি যেহেতু তার মাকে মাম্মা বলে ডাকে, ওই জন্য আয়ানও তেকে মাম্মাই বলে, ঠিক যেমন তার বাবাকে গুক্কি বাবাই বলে। ওলে আমার বাবা তা, এই নাও চকলেট, স্কুলে যাওনি কেন? না, ভালো লাগছিল না। এই আঙ্কেলটা কে মাম্মা? উনি জাঙ্কুক আঙ্কেল। হাই বলো। হ্যালো। এ কি তে, তুমি এখন এখানে যে? আর এই ছেলেটাই বা কে? বৌমনি, ও হলো জাঙ্কুক, আমার কলেজ লাইফের বেস্ট ফ্রেন্ড। বসো, দাঁড়িয়ে কেন আছো? সত্যি তোমাদের বাড়িটা অনেক সুন্দর, পুরো আগেকার দিনে জমিদার বাড়ির মতোই। আমি এমনটা কখনো দেখিনি, আর অনেক সুন্দর করে গুছানো আছে। হ্যালো, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। বসো, আমি তোমার ব্রেকফাস্ট নিয়ে আসি। তে তুমি বরং বাবা মাকে ডেকে নিয়ে আসো। আয়ান বাবু এখানে বসো, আমি আসছি, কেমন? ওকে। এই ছেলেটা আমার গুক্কি সোনার মতো এতটাও কিউট না, বুঝলাম না। তের ঘরে একটা কিউট বাচ্চা হওয়ার কথা ছিল, এমন কেন হলো? না, এটা নয় যে ও কিউট নয়, কিন্তু গুক্কিকে দেখার পর থেকে কোনো বাচ্চাকে আর মনে ধরে না আমার। যদিও বা কোনো বাচ্চাকে কখনই বা আমার মনে ধরেছে, জানি না গুক্কির মধ্যে কি জাদু আছে। Hello uncle. Hello. তুমি আমার সাথে কথা কেন বলছো না? কারণ তুমি একটু কম কিউট। তুমিও এই কথা বলে আমাকে দিন রাত বাড়িতে আমাকে এই একটা কথা শুনতে হয়, ভালো লাগে না। মাম্মা, তোমার বন্ধু আমাকে কম কিউট বললো। কি হয়েছে আয়ান, কাঁদছো কেন? উনি আমাকে কম কিউট বললো। জাংকুক, সমস্যাটা কি? বাচ্চাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও কি জানো না নাকি? আমি বুঝতে পারি না তুমি কি করে কোনো বাচ্চাকে ভালো না বেসে থাকতে পারো। তোমার বাচ্চা তোমার সাথে থাকে কি করে? আমার বাচ্চা মানে? চুপ করো, আর একটা কথাও তুমি বলবে না। এইটুকু একটা বাচ্চাকে একদম কাঁদিয়ে দিলে। কাঁদে না বাবা, ওনার কথায় কিছু মনে করো না, উনি ওরকমই। যাও তুমি ঘরে যাও। এরপর সুবিন, ইয়নজুন সবাই সেখানে আসে। জাংকুক কিছুক্ষণ সবার সাথে আড্ডা দেয়। জাংকুক একটা জিনিস খেয়াল করে, এবারের প্রত্যেকেই খুব বেশি মিশুকে আর সহজেই সকলকে আপন করে নিতে পারে। জাংকুককে সবাই পছন্দ করলেও আয়ানের চোখে জাংকুক এখন তার শত্রু। এমনিতেই গুক্কি সারাদিন ওর হ্যান্ডসাম হ্যান্ডসাম বলে মাথাটা খেয়ে নেয়, আর এখন এই আঙ্কেলটাও তাকে কম কিউট বলেছে, যেটা তার একদমই ভালো লাগেনি। এরপর জাংকুক সেখান থেকে বেরিয়ে আসে। কিছুটা হেঁটে আসতেই খেয়াল করে গুক্কি লাফিয়ে লাফিয়ে এগিয়ে আসছে। জাংকুককে দেখতেই দৌড়ে পাপ্পা বলে তার দিকে এগিয়ে আসে আর ঝাঁপিয়ে জাংকুকের কোলে উঠে পড়ে। জাংকুকও কুকিকে অনেক আদর করে। বলে আমার পাপ্পাটা স্কুল ছুটি হয়ে গেছে। তা কি শিখলো আমার বাবাটা স্কুলে? কি আবার শিখবো, ABCD এতটুকুই শিখেছি। এর আগে আপনি যাবেন কবে? এসব শিখে কি হবে, আমি তো হ্যান্ডসাম, আমাকে এমনি পাশ করিয়ে দেওয়া হবে। সত্যি তোমার সুন্দরীরও না রূপ নিয়ে এত কনফিডেন্স নেই যতটা তোমার মধ্যে আছে। তোমাদের বাড়ি কোনটা পাপ্পা? তখনই পিছন থেকে যেও পাশে। এ কি গুক্কি সোনা, তুমি ওনার কোলে কেন উঠেছো? তোমাকে না বলেছি এমন ভাবে সবার কোলে উঠে পড়বে না। আর তোমাকে আমি তখন দাঁড়াতে বললাম, আমি ওনার সাথে কথা বলছিলাম, আর তুমি চলে এলে লাফাতে লাফাতে। আরে এটা তো আমার হ্যান্ডসাম আঙ্কেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে, এখন তাড়াতাড়ি চলো, না এবার তোমার মামনি আমাকে বকা দেবে। আর আপনি কিছু মনে করবেন না, ও হয়তো আপনাকে একটু বেশি বিরক্ত করে ফেলে, তাই না? বিরক্ত না না, ও অনেক কিউট একটা বাচ্চা, আমি একটুও বিরক্ত হই না, বরং ওর সাথে কথা বলতে আমার বেশ ভালোই লাগে। আপনি ওসব নিয়ে ভাববেন না। আচ্ছা তাহলে আমরা এখন আসি, কেমন? আচ্ছা ঠিক আছে। মাম্মা আমি এসে গেছি, ABCD বলে সে দিয়ে গালে চুমু দেয়। ABCDর পরে কি তুমি আর এগোবে না সোনা? মাম্মা জানো, ওনার সারাদিন ম্যাডামকে I love you বলে, আর বলে ও হ্যান্ডসাম, ওর সাথে প্রেম করতে ও একদম পারে না। এই আমার নামে নালিশ করবি, আমি তো চুল টেনে ছিঁড়ে দেবো। মিথ্যা কেন বলছিস? গুক্কি এসব কি করছো কি? কোথা থেকে শিখেছো এসব? সারাদিন ফোন নিয়ে থাকো আর এগুলো শেখো, তাই না? বয়স কত তোমার? আমি ওই ফোন তোমার থেকে নিয়ে নেবো, ওই ফোন যেন আমি তোমার হাতে না দেখি। আরে আরে কি হচ্ছেটা কি তে? ওকে বকছিস কেন? ও তো ছোট, আর ওর কি এখনো স্কুলে যাওয়ার বয়স হয়েছে? মা 5 বছর বয়স ওর, ওর বয়সে আয়ান কত কিছু শিখে ফেলেছে। আর তাছাড়া ওই স্কুলে ওর সাথে আর অনেকে পড়ে যারা অনেক কিছু জানে, একমাত্র উনি যে ABCDর বাইরে আর এগোতেই পারছে না। আর এগোবেই বা কিভাবে? সবার আশকারাতে মাথায় উঠেছে, এতটাই পাকনা হয়েছে, সারাদিন মুখে শুধু হ্যান্ডসাম, হট, সুন্দরী, প্রেম, এসব কি? তুমি একদম মোবাইল নেবে না, ওই মোবাইল আমি আজকেই নিয়ে নেবো। এখন যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো।
গুকি চুপচাপ ফ্রেশ হয়ে আসে। সে আর জাংকুকের সাথে কথা বলতে পারে না। তে গুকিকে খাইয়ে নিজের সাথে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এদিকে জাংকুক বারবার মোবাইলের দিকে তাকাচ্ছে, আজকে গুকির কোনো খবর নেই। একটু পরেই জিন আসে খাবার খেতে ডাকার জন্য। কি হয়েছে জাংকুক, মন মরা কেন? আজকে আমার বাবাটা কল করলো না, ভালো লাগছে না। তোর বাবাটা মানে কি? ও কি তোর ছেলে নাকি? আর দেখ, ও একটা বাচ্চা আর প্রচন্ড চটপটে, হয়তো খেলছে বা ঘুমিয়ে পড়েছে। এতে তোর মনমরা হয়ে বসে থাকার কি হয়েছে? তোর যদি খুব খারাপ লাগে যা গোলুর সাথে কি একটু কথা বল, ওকে নিয়ে একটু খেল। ও তো তোর নিজের ভাইয়ের ছেলে নাকি? মা প্লিজ, গুকি আমার ছেলে না, এটা তোমায় মনে করিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আর গুকির সাথে কথা বললে আমার যে ভালো লাগাটা কাজ করে সেটা গোলুর সাথে কাজ করে না। জাংকুক, পরে ছেলের জন্য না এতটা দরদ ভালো না, এর জন্য তোকে পরে কষ্ট পেতে হবে। কয়েকদিন পর এমনিতেই আমরা এখান থেকে চলে যাব, তারপর তুইও বিজি হয়ে যাবি কাজ নিয়ে, কিভাবে থাকবি তখন? ঠিক সেভাবেই এখন থাক, তাড়াতাড়ি খাবার খেতে আয়, আর তারপর একটু রেস্ট নে। আমার এখন খেতে ভালো লাগছে না, তুমি যাও। আর একটা কথাও নয়, চুপচাপ গিয়ে খাবার খেয়ে নিবি, নইলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। এদিকে সন্ধেবেলা ওয়াইএনের বাড়ি থেকে কল আসে যে ওয়াইএনের বাবা খুব অসুস্থ, তাই তাকে দেখার জন্য সবাই চলে যায়। তারা সেখানে দুটো দিন থাকে। এই দুদিনে জাংকুক যেন একেবারে পাগল হয়ে গেছে, স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু গুকির কোনো খবরই পায় না, দেখা নেই, কথা নেই, তার দুনিয়াটাই যেন থমকে গেছে। এই দুদিনেই আমার এই অবস্থা, আমি ওকে ছেড়ে থাকবো কি করে? ওকে না দেখতে পেয়ে আমার এত কষ্ট কেন হয়? কেন মনে হয় যে আমি যেন নিজের আত্মা থেকে আলাদা হয়ে গিয়েছি। দুদিন পর জাংকুক গোলুকে নিয়ে একটা পার্কে খেলতে আসে। তখনই জাংকুক দেখতে পায় আয়ান আর গুকি মারামারি করছে আর গুকি কান্না করছে। জাংকুক দৌড়ে আসে। এ কি, কি হয়েছে পাপা, কাঁদছো কেন? এই আয়ান আমাকে মেরেছে, আমার অনেক ব্যথা হয়ে গেছে। এই ছেলে, সমস্যা কি তোমার? ওকে মেরেছো কেন? হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। একটা থাপ্পড় দেবো বেয়াদব ছেলে কোথাকার। কাঁদে না বাবা, কাঁদে না। কি হয়েছে এখানে? আর জাংকুক, তুমি এখানে কি করছো? আর আয়ান, তুমি কাঁদছো কেন? মা, ওই আঙ্কেলটা আমাকে থাপ্পড় মারবে বলেছে। হোয়াট? তোমার এত বড় সাহস কি করে হয়? তুমি কি থাপ্পড় মারবে বলেছে? আর গুকি, তুমি এখানে কি করছো? নামো, নামো ওর কোল থেকে। খবরদার জাংকুক, আমার বাচ্চাদেরকে যদি আর কান্না করিয়েছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি বাচ্চাদের সাথে এমন ব্যবহার কেন করো? চুপ করো তুমি। তোমার ছেলের সাহস কি করে হয় আমার গুকিকে মারার? আমি ওর হাত ভেঙে দেবো। তুমি জীবনেও ভালো হবে না জাংকুক। চলো তোমরা। চোরের মায়ের বড় গলা, নিজের ছেলে আমার কলিজার টুকরোটাকে মারলো সেটা দেখলো না। আমি ওর ছেলে স্কুলে গিয়ে না ওর পেছনে বামকে লাগিয়ে দেবো, বুঝবে ঠেলা। পরদিন জাংকুক গুকি স্কুলের সামনে দাঁড়িয়েছিল। গুকি আসতেই জাংকুক তাকে জড়িয়ে ধরে। আমার পাপ্পাটা, একটা কিসি দাও।
তুমি অনেক পচা হয়ে গেছো, পাপাকে কষ্ট কেন দিয়েছো? হ্যাঁ, আরে হ্যান্ডসাম বলো, আর আমাকে পচা কেন বলছো? বলো গুকি, তুমি হ্যান্ডসাম আর কিউট। পচা তো হবে ওই আয়ান, আমাকে কালকে কিল মারলো। ওলে আমার বাবাটা, তুমি তো পাপার থেকেও বেশি হ্যান্ডসাম। এতদিন কল দাওনি কেন? জানো পাপা তোমাকে কতটা মিস করেছে? আমরা তো আয়ানের দাদুর বাড়ি গিয়েছিলাম, এই জন্য কল করতে পারিনি। জানো পাপা, আমার তোমার কথা না অনেক মনে পড়েছে। বলে আমার সোনাটা, আজকে ক্লাস করে নাও, ঠিক আছে? কালকে তাড়াতাড়ি আসবে, পাপা তোমাকে ঘুরতে নিয়ে যাবে। সত্যি? কিন্তু কাউকে বলবে না কিন্তু। ওকে, আমরা অনেক মজা করব। এই নাও তোমার হ্যান্ডসাম হওয়ার চকলেট। বাড়িতে গিয়ে কল করতে ভুলো না কিন্তু। ওকে। জাঙ্কুক আবার তের বেকারির পথে দাঁড়িয়ে থাকে। একটু পরে তে সেই পথ দিয়ে আসছিল। ও, তুমি এসেছো? কোনো দরকার? তোমার বেবির জন্য কুকিজ নেবে নিশ্চয়ই। আরে আমার বেবি তো চকলেট খায়, আর তাও আবার হ্যান্ডসাম হওয়ার চকলেট। তুমি যে বললে ওই দিন যে তোমার বেবি কুকিজ পছন্দ করে। ও, তুমি গোলুর কথা বলছো? তোর গোলু তো আমার ভাইপো, আমার দাদা সুগার ছেলে। তোমার ছেলে হ্যান্ডসাম হওয়ার চকলেট খায়। ছাড়ো আমার কথা, তুমি তোমার কথা বলো। আমার বলার মতো কোনো কথা নেই, শুধুমাত্র আমার ছেলে ছাড়া। তোমার ওই ছেলে না এক নম্বরের বেয়াদব, কোনো ম্যানার্স নেই। ও যেমনই হোক, ও আমার ছেলে, আমার বেঁচে থাকার শেষ সম্বল। আর ওকে নিয়ে তোমার তো কিছু আসা যাওয়ার কথা নয়। সরি, কাঁদছো কেন? কেঁদো না প্লিজ, তোমার কান্না দেখতে আমার ভালো লাগে না। একটা কথা বলবো? আমি যদি না বলতে বলি তাহলে তুমি বলবে না বুঝি? বলো না বলবো কি না। বলো। তোমার বিয়ে হয়ে যাবে বলে সেদিন কিছু না বলেই চলে এলে, এরপর আর কোনো যোগাযোগ কেন করলে না? তুমি জানো আমি তোমাকে কতবার কল করেছি, মেসেজ দিয়েছি, কত খুঁজেছি, কোথাও পাইনি তোমার খোঁজ। আমি মনে করিনি তোমার সাথে আমার যোগাযোগ রাখার কোনো প্রয়োজন আছে, তাই। আর আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড ছিলাম, গার্লফ্রেন্ড তো নই। তুমি প্রয়োজন মনে করোনি, কিন্তু আমার প্রয়োজন তো থাকতেই পারতো। আমার মনে হয় না আমার সাথে তোমার কোনো প্রয়োজন থাকতে পারতো। আমার তো মনে হয় তোমার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে ভালোই হয়েছে। তোমার মনে হওয়ার উপর কি সবকিছু নির্ভর করে? তোমার সেদিন কেন মনে হলো না যে সামনের মানুষের মতামতটা তোমার শোনা উচিত? বাদ দাও ওসব কথা, আমি আর ওসব কথা তুলতে চাই না। আমি তোমার জন্য অনেক খুশি, তুমি এখন অনেক সফল হয়েছো, বড় সেলিব্রিটি। আমার কত সৌভাগ্য বলো তো, এত বড় একজন সেলিব্রিটি আমার সাথে দাঁড়িয়ে রাস্তার মাঝে কথা বলছে। তোমার কাছে আমি সেলিব্রিটি হতে আসিনি, আমি তোমার কাছে তোমার আগের জাংকুক হয়েই থাকতে চাই। আমি কাউকে রাখতে চাই না। আর এসব বাজে কথা বন্ধ করো। তোমার কথা যদি শেষ হয়ে থাকে তাহলে রাস্তা ছাড়ো, আমার দেরি হচ্ছে। প্লিজ, আমি সত্যিই তোমার সাথে যোগাযোগ রাখতে চাই, কিন্তু আমি একা থাকতে চাই।
কথাটা বলে তে সেখান থেকে চলে যায়। তুমি আমার সাথে হঠাৎ করে কেন এমন ব্যবহার করলে? আমি একটা ভুল করেছিলাম, ঠিক সেই জন্যই আমি তোমার সাথে কথা বলতে পারিনি। আমি লজ্জিত ছিলাম, কিন্তু তাই বলে তুমি আমাকে এতটা দূরে সরিয়ে দিলে তে একবারও আমার মনের কথাটা জানতে চাইলে না। জাঙ্কুকের চোখ থেকেও দুফোঁটা জল গড়িয়ে পড়ে। তারপর সে বাড়িতে চলে আসে। দুপুরে কুকি তাকে কল করে, পাপাটা খাবার খেয়েছে? হুম, তুমি খেয়েছো? আর সুন্দরী কোথায়? ওকে তুমি আমার ফেসবুক আইডি দাওনি কেন? বলনি রিকোয়েস্ট দিতে? ওরে আমার হ্যান্ডসামটা, কতদিন পর মনে পড়লো সুন্দরীর কথা। আসলে আমি তো বিজি ছিলাম। তুমি আমাকে রিকোয়েস্ট কেন দাওনি? তার মানে তুমি আমার সাথে প্রেম করবে না, তাই না? কি যে বলে বোকা ছেলেটা, তোমার মতো একটা হ্যান্ডসাম ছেলের জন্য আমি এত দিন ধরে সিঙ্গেল রয়েছি। প্রেম তো করবোই, আগে একটু বড় হোক তারপর। আমি তো বড়ই, আমার দিকে একটু তাকাও। A B C D, এই নাও, এতগুলো তুমি দিয়ে দিচ্ছি, এবার বলো আমাকে প্রেম করবে? কি এখানে কি করছিস? আমি সুন্দরীর সাথে কথা বলেছি, সে বলেছে আমার সাথে প্রেম করবে। মামা আসলে বলে দেবো কিন্তু। না না পাপা, বাই বাই, আমি এবার পরে কথা বলবো, কেমন? বলে গুক্কি কলটা কেটে দেয়। কিরে, আজ তো গুক্কিও কথা বললো, তাহলে তোর মনটা এমন কেন? চেনা মানুষগুলো যখন খুব অচেনার মতন আচরণ করে তখন ঠিক কেমন লাগে বলো তো? মানে জানো মা, আজকে তে না আমার সাথে একদম অপরিচিতের মতো কথা বললো। কলেজে আমরা কত ভালো ফ্রেন্ড ছিলাম, অথচ হঠাৎ কি এমন হয়ে গেল আমি জানি না, যার জন্য তে আমার থেকে এতটা দূরে চলে গেল। আমাকে কেন এতটা এড়িয়ে চলছে তাও বুঝতে পারছি না। এতগুলো বছর হয়ে গেল, তাও ওই তের নামটা তোর মুখ থেকে গেল না, তাই না? ইচ্ছে করে তো রাখিনি বলো। কিছু কিছু মানুষের নাম আমাদের জীবনে থেকেই যায়, আমরা চাইলেও তাকে আমাদের মন থেকে সরাতে পারি না। পরদিন জাংকুক গুকির জন্য অপেক্ষা করছিল। তখন গুকি আসে। মনে হচ্ছে মুখে কিছু একটা মেখে এসেছে, মুখটা সাদা সাদা লাগছে। পাপা, আমার বাবাটা আজকে এত সেজে গুজে এসেছে কেন? হ্যাঁ, মুখে কি লাগিয়েছো? মাম্মা ক্রিম লাগিয়েছি। তুমি না আমাকে বলেছো ঘুরতে নিয়ে যাবে, এই জন্য সেজে গুজে এসেছি যাতে মেয়েরা দেখলে পাগল হয়ে যায়। আর তুমি জানো আমি ব্যাগে করে চুপি চুপি সুন্দর জামাও নিয়ে এসেছি। বাবা, আমার বাবাটা দেখছি অনেক বুদ্ধি। চলো এবার তাহলে। ওকে। এবার গুক্কি জাংকুকের গাড়িতে উঠে যায় আর স্কুল ড্রেস ছেড়ে ওই জামা কাপড়গুলো পরে নেয়। পাপা, আমরা কোথায় যাচ্ছি? একটা জায়গায় যাচ্ছি, ওটা সারপ্রাইজ। তার আগে এই নাও তোমার চকলেট, খাও। একটু পর জাংকুক একটা বড় বাড়ির সামনে গাড়িটা থামায়। এটা কার বাড়ি পাপা? এটা তোমার পাপার বাড়ি, এখানে সুন্দরী থাকে। রিয়েলি?
তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো। তুমি আগে বলবে তো সুন্দরীর সাথে দেখা করতে নিয়ে আসছো, তাহলে তো আমি আরেকটু হ্যান্ডসাম হয়ে সেজে আসতে পারতাম, তাই না? লাগবে না, আমার পাপা এমনি অনেক সুন্দর। এখন চলো, সুন্দরী তোমার জন্য অপেক্ষা করছে। জাংকুক গুকিকে কোলে নিয়ে ঢুকতেই গেলে আরএমের সাথে দেখা হয়। এ কি, এই ছেলেটাকে আর এখানে কেন নিয়ে এসেছো? ওয়েট ওয়েট, এই ছেলেটা তোমার ফটোকপি হলো কিভাবে? ওর নাম গুক্কি বাবা, আমরা ফ্যান মিটিং এ পরিচিত হয়েছিলাম। ওলে আমার হ্যান্ডসামটা, সুন্দরীর কথা মনে পড়লো তাহলে। সুন্দরী, আমি তোমাকে অনেক মিস করলাম। আজকে বলো তুমি আমার সাথে প্রেম করতে রাজি হবে? তাহলে আজকেই মামাকে বলে কালকে তোমাকে বিয়ে করে নিয়ে চলে যাব। বিয়ে করলে খাওয়াবে কি আমায়? ওমা, এ ছেলে তো দেখি আমার বউকে আমার থেকে কেড়ে নেওয়ার প্ল্যান করছে। তোমার কাছেও থাকবে না, কারণ আমি তোমার থেকে অনেক বেশি হ্যান্ডসাম, এই জন্য সুন্দরী আমার আর আমি হ্যান্ডসাম, তাই জন্য আমি ABCD বলে চারটে চুমু দিলে সুন্দরীর খিদে চলে যাবে। কথাটা শুনেই জিন জাংকুক সবাই জোরে জোরে হেসে দেয়। তুমি এসব কথা কোথা থেকে শেখো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে কুকি, তুমি পাপার সাথে রুমে যাও, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। গোলু কোথায়? রুমে আছে, একটু পরে না হয় দেখা করে নিস। জাংকুক গুকিকে নিয়ে তার রুমে চলে যায়। এই ছেলেটার কথাই তুমি ওদিন বলছিলে? ওই কুকি। তোমার কি মনে হয় না জাংকুক একটু বেশি বেশি করছে পরের ছেলের জন্য? ও আমার নিজের নাতিকে পছন্দ করে না, অথচ অন্যের একটা ছেলেকে কেমন নিজের রুমে নিয়ে গেল, যেখানে ও গলুকে কোনোদিন ওর রুমে যেতে দেয় না। দেখো, আমার ছেলে যাতে খুশি থাকে আমি তাতেই খুশি। কতদিন বাদে আমি ওকে হাসতে দেখেছি তুমি জানো, এই বাচ্চাটার জন্য। ও তো হাসতে ভুলেই গিয়েছিল তে ওর জীবন থেকে চলে যাওয়ার পর। এখানে এসে এই বাচ্চাটাকে পেয়ে ও অনেক বেশি খুশি হয়েছে। ব্যাস, আমি আর কিচ্ছু চাই না। আমি ওর ঠোঁটে এই হাসিটা সব সময় দেখতে চাই। কথাটা বলে জিন কিছু খাবার দাবার নিয়ে জাংকুকের রুমে যায়। সেখানে গিয়ে দেখে কুকি এটা ওটা নিয়ে খেলা শুরু করেছে। আর কুকিকে দেখে জাংকুক জোরে জোরে হাসছে, কারণ কুকি একটা জিমের জিনিস তুলতে যাচ্ছে, কিন্তু সে কিছুতেই পারছে না। পাপা, এগুলো এত ভারী কেন? এগুলো দিয়ে কি হয়? এগুলো দিয়ে বডি বানায়। তোমার এমনটা চাই? হুম হুম, আমিও বডি বানাবো। কি চাই আমার হ্যান্ডসামটা? এগুলো কিন্তু এগুলো অনেক ভারী, আমি তো ছোট্ট কিউট একটা বাচ্চা, তাই তুলতে পারছি না। কেন হ্যান্ডসাম সাহেব, আপনি না বড় হয়ে গেছেন? আপনি আমার বউকে বিয়ে করবেন আর এটা তুলতে পারছেন না? আরে তুমি রাগ করো না, আচ্ছা আমি তোমাকেও কিছু করে দিচ্ছি। তারপরে কিন্তু তুমি সুন্দরীকে আমাকে দিয়ে দেবে। তাহলে আমার কি হবে? আমি তো একা হয়ে যাব।
আমার যদি কোনো বোন হয় তাহলে আমি তোমার সাথে বিয়ে দিয়ে দেবো, কেঁদো না কিন্তু, ঠিক আছে? কথাটা শুনে এবার আরেমও হেসে ফেলে। কিছুক্ষণ পর জিমিন আর গোলু সেখানে আসে। গুকির কথাবার্তা শুনে জিমিন গুকিকে আদর করে। ও মা গো মা, কি কিউট ছেলে, তোমাকে যেন কোথাও একটা দেখেছি। আরে জিমিন, ওই যে সেই ছেলেটা আমরা ফেসবুকে দেখেছিলাম, তারপর আমাদের ব্লগ দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এই বাচ্চাটা কে? ও তোমার ভাই, ওকে হ্যালো বলো। হ্যালো, হ্যাঁ তুমি আমার সাথে খেলবে? আমার অনেক খেলনা আছে। ওকে। গুকি গোলুর সাথে খেলতে তো যায়, কিন্তু খেলা কম, নিজের রূপের প্রশংসাই সে বেশি করছিল। এরপর স্কুল ছুটির সময়ের আগ পর্যন্ত তারা জিয়ান মেনশনে খুব ভালো সময় কাটায়। এরপর জাংকুক তাকে স্কুলের পথে নামিয়ে দেয়। স্কুল ছুটি হতে জেহোপার সাথে গুকি বাড়ি চলে যায় আর জাংকুক তের বেকারিতে। তুমি এখানে আবার আছে কি চাও? আমি যদি তোমার সাথে একটু দেখা করতে আসি তোমার সমস্যাটা কি? আর তাছাড়া আমি গরুর জন্য কুকিজ নিতে এসেছি। কেমন আছো? আর তোমার ছেলের কি খবর? কুকিজ নিতে এসেছো, নিয়ে চলে যাও। এখানে এসে এসব কথাগুলো বলা বন্ধ করো। সমস্যাটা কি তোমার? তুমি আমাকে ইগনোর কেন করো সব সময়? লাস্ট ডে পর্যন্ত আমরা বন্ধুই ছিলাম, এমন কি হয়ে গেল যার জন্য তুমি আমার সাথে কথা বলাই বন্ধ করে দিলে আর এখন বিহেভ করছো এরকম? সত্যি করে বলো না তে, আমি কি কিছু করেছি যে হঠাৎ বিয়ে হয়েছে বলে এভাবে চলে এলে আর কোনো খোঁজই রাখলে না? এক কথা বারবার তোমাকে কেন বলতে হয় জাংকুক? আমার মনে হয়নি আমার কারোর সাথে যোগাযোগ রাখার প্রয়োজন আছে, তাই আমি রাখিনি। কি হয়েছে কি তে পাখি? কেন এমন ব্যবহার করছো তুমি আমার সাথে? তোমার এই ব্যবহারটা আমার অনেক বেশি কষ্ট দেয়। তুমি এখন এসো, এটা বেকারি, তাই এখানে ঝামেলা করো না, আশপাশে অনেক লোকজন আছে। রাতে জাংকুকের বাড়িতে সবাই একসাথে খাওয়া দাওয়া করছিল। বৌদি ভাই, তখন তোমরা বলছিলে ওর মায়ের ফেসবুক আইডি। আর বলো না বাবা, ওর মার যা চোপা। আমি শুধু ওকে লিখে পাঠিয়েছিলাম তোমার বাচ্চাটা অনেক কিউট, তার জন্য আমাকে ব্লক দিয়ে দিল। তারপর দিন ওর দোকানে গিয়েছিলাম, বাবা সে কি মুখ করলো আমাদেরকে, ছেলের কথা জিজ্ঞাসা করেছি বলে। দেখো জাংকুক, তুমি কিন্তু ওর সাথে একটু সাবধানেই কথা বলো। ওর মা যদি জানতে পেরেছে না, দেখবে তোমাকে আস্ত রাখবে না। তার মধ্যে তুমি ওর বাড়ির কাউকে না বলে এখানে চুপি চুপি ওকে নিয়ে এসেছো, এর জন্য ওর মা কিন্তু তোমার নামে কেসও করতে পারে। হ্যাঁ জাংকুক, দেখিস কোনো ঝামেলায় পড়িস না বাবা, অচেনা জায়গা, উল্টো পাল্টা কিছু হলে এখানে আমরা কিছুই করতে পারবো না। চিন্তা করো না, আমি সাবধানে থাকবো। পরদিন আবার জাংকুক গুকি স্কুলে যায়। এই যে আমার পাপ্পাটা, আমায় কি মিস করেছো? করেছি তো। তুমি জানো আমার তো পাপ্পা নেই। আইনের পাপ্পা আমাকে কত আদর করে, খেলা করে, আমার সাথেও খেলে, কিন্তু সেটা আমার নিজের পাপ্পা না, তাই না? আমি না তোমাকে রাত্রেবেলা অনেক মিস করি। যখন আমি মামাকে জড়িয়ে ধরে ঘুমাই তখন আমার মনে হয় আমার পাপা থাকলে কত ভালো হতো, আমরা তিনজন একসাথে ঘুমাতাম। তারা দুজনই আমাকে অনেক বেশি আদর করতো। আমি তো আছি তাই না তোমার পাপা? তোমাকে তুমি অনেক বেশি ভালোবাসি, আদর করি। তুমি কিন্তু আমাকে ছেড়ে যেও না, নাহলে আমি অনেক কান্না করে দেবো। আর হ্যাঁ, আজকে আমাকে কল করো না। কেন?
পরশু আমাদের স্কুলে প্রতিযোগিতা হবে, তো মাম্মা তো তীর ধনুক চালাবে তাই না? তাই মাম্মা আজকে বাড়িতে থেকে প্র্যাকটিস করবে। মাম্মা যদি জানতে পারে আমি তোমার সাথে কথা বলি তাহলে মাম্মা অনেক বেশি রাগ করবে। মাম্মা এগুলো একদম পছন্দ করে না। পাপা তোমাকে অনেক বেশি মিস করবে। যদি কোনো সুযোগ পাও তাহলে কল করো কিন্তু। আচ্ছা ঠিক আছে, এখন আমি আছি। হুম হুম। আজ আবার তুমি আমার রাস্তার মাঝে এসে দাঁড়িয়েছো। সরো, যেতে দাও আমাকে। ধরে রাখার অধিকারটা দিলেই বা কবে যে আমি তোমাকে যেতে দেব। যদি বিকেলে সম্ভব হয় একবার কি আমার সাথে দেখা করা যেতে পারে? না, সম্ভব নয়, আমার ছেলের স্কুলের প্রতিযোগিতা আছে, তার জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। সেটা তো পরশু। আচ্ছা বেশ, তাহলে যদি তার পরের দিন আমরা একসাথে একটু আলাদাভাবে কথা বলি। আমার পক্ষে সম্ভব নয় জাঙ্কুক, এটা তোমার শহর নয়, এটা গ্রাম। এখানকার মানুষগুলো এগুলো ভালো চোখে দেখে না। প্লিজ তে, একদিনের জন্য। আমি তো আর মাত্র কয়েকদিন এখানে থাকবো তাই না? আবার আমাকে অন্য শহরে চলে যেতে হবে। একটা দিন কি আমায় দেয়া যেতে পারা যায় না? আচ্ছা ঠিক আছে একদিন, কিন্তু আমাকে এখন যেতে হবে। এটা নিয়ে যাও তোমার ওই স্টুপিড ছেলের জন্য, এটা ওর জন্যই এনেছি। তুমি জীবনে ভালো হবে না, না? আমার তোমার দেওয়া এই চকলেট প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা সরি, আমি ওকে স্টুপিড বলবো না, কিন্তু গুকিকে মেরেছে, সব সময় মারে, তাই জন্যই তুমি ওকে কি করেছো না? আর তোমাকে এসব কে বলেছে? এই রে, দেখে কিছু বলা যাবে না, তারপর যদি গুকির মাকে বলে দেয় আর জেনে যায় যে আমি আর গুকি দুজন একসাথে কথাবার্তা বলি, আর তারপর যদি গুকির মা গুকিকে আমার সাথে কথা বলতে না দেয়। না না, আরে আমি তো সেদিন ওই পার্কে দেখলাম কত ভোলা ভালা ছেলেটা, কিচ্ছু জানে না, আর তোমার ছেলে তাকে কিভাবে মারলো। ওইটুকু ছেলেকে এভাবে মারতে ওর বুকটা কাঁপলো না? ইস, হয়েছে থাক, মাকে আর মাসির বাড়ির গল্প শোনাতে এসো না। গুকি ঠিক কেমন সেটা আমি খুব ভালো করেই জানি। হয়েছে, তোমার থেকে আমাকে এটা শুনতে হবে না, চোরের মায়ের বড় গলা। তোমার ওই ছেলে গুকির থেকে কিউট কম, এই জন্যই তোমার এত হিংসা, আর তাই জন্যই তুমি গুকিকে দেখতে পারো না। ওর ওই সুন্দর ভোলা ভালা মাসুম চেহারাটা তোমার চোখে লাগে না নাকি? বেশি বেশি বললে না, এই চকলেটটা দিয়েছি, এটাও নিয়ে নেবো। আমার পাপাটা চকলেট খেতে অনেক বেশি ভালোবাসে, ওকে দিলে অনেক খুশি হবে। দেখো অনেকগুলো চকলেট দিয়েছি, তোমার ছেলেকে একা একা দিও না, কয়েকটা গুকিকেও দিয়ে দিও। বাবা, জাংকুক আবার কবে থেকে বাচ্চা পছন্দ করতে লাগলো? এ তো দেখছি পুরো গুকির মতো ডায়লগ দিচ্ছে। আর আমার আয়ন সোনাটা কি কিউট কম নাকি? কেন রে, তোদের দুজনের কি আমার ভাইপোটাকে চোখে পড়ে না? কত কিউটের ডিম একটা। এতদিন এই গুলে বেলেটা বলছিল, আর এখন এসছে এই ধেরেটা। পরদিন তে সারাটা দিন বাড়িতে ছিল আর তীর ধনুক চালানোর প্র্যাকটিস করছিল। ধুর, আমার দ্বারা এসব হবে না, এসবের জন্য তেই ঠিক আছে। এই বাড়ির মেয়েদের মধ্যে তে জিতবে, আর ছেলেদের মধ্যে যে হোক, আমি না জিতলেও চলবে। আমাকে তো শুধু পার্টিসিপেট করতে হবে, আমি তাই পার্টিসিপেট করছি। এসব তীর ধনুক আমার জন্য নয়, এসব তেকেই মানায়, একেবারে ঝাঁসি কি রানী লাগে। এই যে কোথায় যাওয়া হচ্ছে?
ঘরে। এদিকে আসো, আর ই আর এফ এই দুটো উচ্চারণ করো। মাম্মা রাতে শিখে নেবো, এখন আমি একটু ঘুমোতে যাই, আমার খুব ঘুম পাচ্ছে। একদম বাপের মতো পড়াচোর হয়েছে, চুপচাপ পড়াশোনা করো। মা তুমি জানো উনি একটা বুলির সাথে অনেক সুন্দর করে কথা বলে, আবার তাকে সুন্দরী বলে ডাকে আর বলে তার সাথে প্রেম করবে। তুমি জানো ও কথা বলে তার সাথে। কুকি, এসব আমি কি শুনছি? তো শুনছো কেন? শোনো না, তুমি তো আমাকে পড়াবে বলেছিলে তাই না? না পড়াও আমাকে। পরের দিন প্রতিদিনের মতোই গুকি এসে জাংকুককে জড়িয়ে ধরে। আজকে ডি এর পর ইএফটাও সে বলে। বাবা, এ আমি কি শুনলাম, ইএফ অব্দি চলে গেছে? কালকে মাম্মা বুঝিয়ে বুঝিয়ে শিখেছে আমাকে। যেই আমি তোমাকে কল দিতে যাব ভাবছিলাম, তখনই আমাকে বসিয়ে পড়া শেখাতে শুরু করলো। আমি আর উঠতে পারিনি। আবার আমাকে বলেছিল না আমি নাকি আমার বাবার মতোই পড়া চোর, আমার অনেক লজ্জা লাগছিল। <laughs> আমার বাবাটা আবার লজ্জা পায়। আচ্ছা তুমি আমাদের স্কুলে কালকে আসবে তো? আসতে তো হবেই, কারণ বিচারক তো আমি। কালকে কিন্তু সারাদিন গুকি পাপার কাছেই থাকবে। আমি আমার গুকির জন্য অনেক বেশি চকলেট নিয়ে আসবো আর অনেক আদরও করবো। ওকে, আমার ভালো পাপাটা, এখন আমি আছি কেমন? আচ্ছা এসো। পরদিন প্রতিযোগিতায় সবাই চলে আসে। এখানে চুপ করে বসবে, একদম এখান থেকে এদিক ওদিক যাবে না। এদিকে জাঙ্কুক এসেও গুকি খুঁজছিল। গুকিকে দেখতে না পেয়ে তার প্রচন্ড মন খারাপ করছিল। কিছুক্ষণের মধ্যেই প্রতিযোগিতা শুরু হয়। তে গুকিকে জেহোপের কাছে রেখে সেখান থেকে চলে যায়। এদিকে গুকি জাঙ্কুককে দেখতে পেয়ে জেহোপের কোল থেকে নেমে জাঙ্কুকের কাছে যায়। এই গুকি সোনা, এত দেরি কেন হলো? মামা আসতে দিচ্ছিল না, তার কোলে জোর করে বসিয়ে রেখেছিল। যেই মামা ধনুক চালাতে গেছে আমি অমনি পালিয়ে চলে এসেছি। তোমার মামা ধনুক চালাবে? চালানি তো। ওইটা তোমার মামা বুঝি? না, ওটা তোমার মামুনি, আমার দেহ বাবাইয়ের বউ। আর একজন আছে, আমি তার নাম বলবো না, কারণ সে অনেক খারাপ আর আমাকে সবসময় কম কিউট বলে। তুমি জানো যে সবসময় আমার মামার কাছে আমার বিরুদ্ধে নালিশ করে। কালকে সুন্দরীর কথা বলে দিয়েছে, এই জন্যই তো আমি পড়তে বসে গিয়েছিলাম, নাহলে মামা সুন্দরীর কথা জিজ্ঞাসা করতো আমাকে। একটু পরেই তে আসে তীর ধনুক হাতে নিয়ে। মাম্মা মাম্মা। জাংকুক সামনের দিকে তাকায়, তখনই দেখে তে ধনুক হাতে দাঁড়িয়ে আছে। তেকে দেখে জাংকুকের নিঃশ্বাস ভারী হয়ে যায়। এটা তোমার মাম্মা? ইয়েস পাপা, এটাই আমার মাম্মা। তাহলে আয়ান কে? আয়ানের মা তো তোমার মা নয়। চুর, আয়ানের মা আমার মা কেন হতে যাবে? আমার মামাই আমার মা, আমি তার একমাত্র হ্যান্ডসাম কুকি। আয়ান তো জেহব বাবাই আর মামুনির ছেলে। তাহলে তোমার মামাকে মামা কেন ডাকে? আমিও বাবাকে বাবাই বলে ডাকি, তাই জন্য ও আমার মামাকে মামা বলে ডাকে। জাংকুকের পায়ের তলা থেকে যেন মাটি সরে যেতে থাকে। গুকি তের ছেলে? তার মাথায় অনেক প্রশ্ন ঘোরপাক করতে থাকে। গুকিকে কেন তার মতো দেখতে? কেন গুকিকে কোলে নিলেই তার মনে এরকম উথাল পাতাল শুরু হয়ে যায়? কেন বারবার মনে হয় গুকি তার অনেক আপন?
আমাকে সত্যিটা জানতেই হবে। গুকি, বাবার নাম কি? আমি জানি না, আমি তো আমার বাবাইকে কখনো দেখিনি, সবাই বলে আমার বাবাই নেই। আচ্ছা গুকি, সবার নাম ডাকলো, তোমার নাম কেন ডাকলো না? ডেকেছে তো, তুমি তোমার নাম জানোই না। জানি না মানে তোমার নাম তো গুকি? না, ওটা তো আমার ডাক নাম, আমার একটা ভালো নাম আছে। জাংকুক আরো কিছু জিজ্ঞাসা করতেই যাবে, তখনই জে-হোপ সেখানে আসে। গুকি চলো, মামা ডাকছে। আর একটু থাকুক না। I am sorry, ওর মা ওকে ডাকছে। এসো গুকি। গুকি সেখান থেকে চলে যায়। জাংকুকের চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগে। তার অনেক কিছু জানার আছে, অনেক প্রশ্নের উত্তর তাকে এবার খুঁজে বের করতে হবে। জাংকুক চোখে সানগ্লাসটা পরে স্টেজ থেকে নেমে চলে যায়। So guys, as for today, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিও।